আত্মসম্মানে আঘাত লাগলে সরল মানুষটাও একটা সময় ঘুরে দাঁড়াতে শিখে যায়। খালি পকেট তোমাকে জীবনে হাজারো শিক্ষা দেবে, আর ভরা পকেট তোমার জীবনকে নষ্ট করার হাজারো পথ প্রদর্শন করবে। শিক্ষা শুধু বই থেকে পাওয়া যায় না, অনেক সময় কাছের মানুষগুলো না চাইতেই অনেক শিক্ষা দিয়ে থাকে। আঘাত না পেলে যেমন কাছের মানুষ চেনা যায় না, ঠিক তেমনি বিপদে না পড়লে প্রকৃত বন্ধু চেনা যায় না। কথা শিখতে একজন মানুষের 2 বছর সময় লাগে, কিন্তু কোথায় কি বলতে হয়, কিভাবে বলতে হয়, কি বলা উচিত তা শিখতে সারা জীবন লেগে যায়। পাতা শুকিয়ে গেলে যেমন গাছে থাকার অধিকার হারায়, ঠিক তেমনি কারো জীবনে প্রয়োজন শেষ হলে ছুঁড়ে ফেলে দেয়। জীবনের সেরা শিক্ষাটা পাওয়ার জন্য কারো না কারো কাছে ঠকে যাওয়াটা খুব দরকার। আপনার চেয়ে উপরে বা নিচে অবস্থানে মানুষের সাথে কখনো বন্ধুত্ব করবেন না, কারণ এই জাতীয় বন্ধুত্ব আপনাকে কখনো সুখ দিবে না। তুমি দেখতে সুন্দর হলে অন্যকে ঘৃণা করো না, কারণ তুমি যার হাতে সৃষ্টি সেও তার হাতে সৃষ্টি। কখনো নিজের সৌন্দর্য নিয়ে অহংকার করো না। প্রজাপতির পিছনে।